কর ব্যবস্থার স্বচ্ছতা, ডিজিটাল রূপান্তর এবং জনসচেতনতা বৃদ্ধি করে রাজস্ব আয় আরও বাড়ানো সম্ভব, এমন অভিমত উঠে এসেছে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায়। আজ Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে বিতর্ক প্রতিযোগিতাটির আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। বিতর্ক প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান। তিনি বলেন, বর্তমানে প্রযুক্তি নির্ভর স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু হওয়ায় কর ব্যবস্থাপনায় স্বচ্ছতা এসেছে।
প্রযুক্তি নির্ভরতা সবচেয়ে সুবিধাটা হলো প্রযুক্তি কখনো বিট্রে করে না। তাকে আমি যে কমান্ড দিব সেই কমান্ড অনুযায়ী সে ডেলিভারি দিবে। কিন্তু আমরা যারা মানুষ সিস্টেমের পিছনে বসে আছি, আমাদের যদি হাত থাকে তাহলে আমরা নানা কারণে আমাদের যে রিপুগুলো আছে, আমরা অতি ভালোবাসি কাউকে অথবা কাউকে অতি অপছন্দ করি, কাউকে খাতির করি, এই বিষয়গুলো কিন্তু মেশিন করে না। সারা ওয়ার্ল্ডে এটা প্রমাণিত যে একমাত্র যদি আমরা নিরপেক্ষতা এবং স্বচ্ছতা এনশিওর করতে চাই, আমাদেরকে অবশ্যই প্রযুক্তি নির্ভর হতে হবে, রাজনৈতিক সদিচ্ছা। আমরা দেখছেন এখন আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা যেভাবে সাহস করে অনেক বোল্ড ডিসিশন নিতে পেরেছি, এর একমাত্র কারণ হচ্ছে আমরা রাজনৈতিকভাবে সরকার প্রধানের কাছ থেকে এবং আমাদের উপদেষ্টা পরিষদের কাছ থেকে সম্পূর্ণ স্বাধীনতা পাচ্ছি যে যেটা দেশের জন্য ভালো, যেটা রাষ্ট্রের 18 কোটি মানুষের জন্য জনকল্যাণকর, সেটা আমরা করতে এক পা পিছপা হচ্ছি না এবং সেই কাজগুলো আমরা করতে পারছি।